এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম। দুই মাসের মাথায় আবার যুক্তরাষ্ট্র সফরে পাকিস্তান সেনাপ্রধান, নতুন চিন্তার ভাঁজ নয়াদিল্লির কপালে। আলাস্কায় ট্রাম্প পুতিনের বৈঠকের মাধ্যমে নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা হতে চলেছে, মন্তব্য রাশিয়ার সরকারি গণমাধ্যমের। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, বর্তমান ফ্রন্টলাইনই হবে রাশিয়া ইউক্রেনের সীমানা, তীব্র আপত্তি জেলেন্সকির। গাজায় ইসরায়েলের হামলায় সোমবার নিহত আল জাজিরার পাঁচ সাংবাদিক। নেতানিয়াহু গাজা দখলের বিরুদ্ধে ইসরায়েল জুড়ে বিক্ষোভ, রোববার হরতাল। দুই মাসের মাথায় আবার রাষ্ট্রীয় সফরে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন পাকিস্তানের সেনাপ্রধান field marshal general Asim Munir. যুক্তরাষ্ট্র সফরে তিনি সাক্ষাৎ করেছেন দেশটির chairman joint chief of staff general Dan কাইনের সাথে। এছাড়া তিনি যুক্তরাষ্ট্রের আরও উচ্চপদস্থ সেনা কর্মকর্তা, রাজনীতিক এবং অন্যান্য দেশের সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানদের সাথে বৈঠক করেছেন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সাথে বৈঠকে জেনারেল মুনির প্রশংসা করেন ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন যুদ্ধ বন্ধে তার ভূমিকা পালনের জন্য। আসিম মুনিরের এই সফর যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তানের সামরিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদারের ক্ষেত্রে ভূমিকা পালন করবে। যুক্তরাষ্ট্র সফরে জেনারেল মুনির বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রে বসবাসরত পাকিস্তানিদের সাথে। এ সময় তিনি বলেন, ভারত যদি পুনরায় পাকিস্তানে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করে তবে আমরা এর উপযুক্ত জবাব দিতে প্রস্তুত আছি। মে মাসের যুদ্ধে পাকিস্তানের কাছে ভারতের শোচনীয় পরাজয়ের পর জুন মাসে হোয়াইট হাউসে ডিনারের আমন্ত্রণ জানিয়ে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান সেনা প্রধানকে বিরল সম্মানে ভূষিত করেন। এরপর আবার মাত্র দুই মাসের মাথায় তাকে আবার যুক্তরাষ্ট্র সফরে আমন্ত্রণ জানানোয় নতুন করে চিন্তার ভাঁজ পড়েছে নয়াদিল্লির নীতি নির্ধারকদের কপালে। একদিকে একের পর এক ভারতের উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বোমা নিক্ষেপ, অপরদিকে পাকিস্তানের সাথে যুক্তরাষ্ট্রের সামরিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদারের মাধ্যমে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন মেরুকরণ ঘটতে যাচ্ছে বলে মনে করেন অনেক বিশ্লেষক। সোমবার গাজার শিফা আল হাসপাতালে ইসরায়েলের হামলায় নিহত হয়েছে আল জাজিরার পাঁচজন সাংবাদিক। হাসপাতালের গেটে সাংবাদিকদের জন্য নির্ধারিত একটি তাঁবুতে অবস্থানকালে ইসরায়েল তাদের ওপর পরিকল্পিতভাবে হামলা চালায়। হামলায় নিহত পাঁচ আল জাজিরা সাংবাদিকের দুইজন রিপোর্টার এবং তিনজন ক্যামেরাম্যান। নিহত দুই রিপোর্টারের মধ্যে একজনের নাম আনাস আল শরীফ। ইসরায়েল আর্মি এক টেলিগ্রাম পোস্টে দাবি করেছে, নিহত সাংবাদিক আনাস আল শরীফ হামাসের একজন শীর্ষ নেতা। ইসরায়েলে হামাসের সাম্প্রতিক রকেট হামলার সাথে জড়িত ছিলেন তিনি। ইসরায়েলের এই দাবিকে আল জাজিরার পক্ষ থেকে জঘন্য মিথ্যাচার হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আল জাজিরার পক্ষ থেকে বলা হয়েছে, আনাস শরীফের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যাবতীয় কার্যক্রম ক্যামেরার সামনেই ঘটত এবং তিনি হামাস নেতা মর্মে কোনো প্রমাণ হাজির করতে পারবে না ইসরায়েল আর্মি।
দুই হাজার তেইশ সালে হামাস ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত কমপক্ষে দুইশো জন সাংবাদিক নিহত হয়েছে ইসরায়েলের হামলায়। এর মধ্যে কমপক্ষে পনেরো জন আল জাজিরা সাংবাদিক। এদিকে গোটা গাজা দখলে নেওয়ার নেতানিয়াহুর পরিকল্পনার বিরুদ্ধে তীব্র বিক্ষোভ ছড়িয়ে পড়েছে গোটা ইসরায়েল জুড়ে। যুদ্ধবিরোধী বিভিন্ন সংস্থা গোটা ইসরায়েল জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে আগামী রোববার। যুদ্ধবিরোধী এসব সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, নেতানিয়াহু সব জিম্মির হত্যার পরিকল্পনা করেছে, আমরা সেটি হতে দেব না। অভ্যন্তরীণ চাপ তীব্র হওয়ায় নেতানিয়াহু সোমবার বলেছেন, তিনি গোটা গাজা দখল করবেন না, বরং গাজা থেকে হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল করবেন। রাশিয়ার সরকারি সংবাদ সংস্থা স্পুটনিকের বিশ্লেষণে বলা হয়েছে, আগামী পনেরো অগস্ট আলাস্কায় ট্রাম্প পুতিনের বৈঠকের মাধ্যমে বিশ্ব একটি নতুন বিশ্ব ব্যবস্থার দিকে অগ্রসর হতে যাচ্ছে। এ বৈঠকের মাধ্যমে ট্রাম্প প্রশাসন ইউক্রেন যুদ্ধ বন্ধের মাধ্যমে বিশ্বে বড় ধরনের শান্তি স্থাপনকারী হিসেবে অবদান রাখতে পারে। রাশিয়ার সরকারি এই সংবাদ মাধ্যমে বলা হয়েছে, দুই নেতার বৈঠক কেবল ইউক্রেন বিষয়ে সীমাবদ্ধ থাকবে না। পুতিন এই বৈঠকে উপস্থাপন করবেন গ্লোবাল সাউথ ধারণা। এছাড়া আর্কটিক সাগরে উপকূল রেখা নিয়ে বিভিন্ন দেশের মধ্যে বিদ্যমান বিরোধ সহ আরও বেশ অনেক কিছু বিষয়ে উপস্থাপন করবেন পুতিন। এর মধ্যে রয়েছে নিরাপত্তা, বাণিজ্য সহ আরও অনেক বিষয়। এসব বিষয় পুতিন উপস্থাপন করবেন যাতে যুক্তরাষ্ট্রের সাথে ভবিষ্যতে এসব বিষয় নিয়ে আলোচনা অব্যাহত রাখা যায়। এর ফলে দুই দেশের মধ্যে বিরোধ ধীরে ধীরে অবসান ঘটতে পারে। দুই নেতার বৈঠকের মাধ্যমে যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে সম্পর্কের দূরত্ব কমে আসবে। আর যুক্তরাষ্ট্র রাশিয়া বিরোধ কমে আসা মানে বিশ্বে অনেক সংঘাতের অবসান ঘটা। এলন মাস্কের পিতা এরট মাস্ক বলেছেন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র আবার বন্ধু হতে পারে, আমি এটা বিশ্বাস করি, আর এটা করতে পারেন ডোনাল্ড ট্রাম্প। গণমাধ্যমে বলা হয়েছে, এটা এখন সবার কাছে পরিষ্কার যে বাইডেন প্রশাসন ইউক্রেনের ঘাড়ে বন্দুক রেখে রাশিয়ার বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালিয়েছে রাশিয়াকে ধ্বংস করার লক্ষ্যে। ডোনাল্ড ট্রাম্পও সেটি জানেন এবং তিনি প্রকাশ্যেই এই বিষয়ে কথা বলেছেন বারবার। তিনি যদি যুক্তরাষ্ট্রের যুদ্ধবাজ ডিপ স্টেটের প্রভাব কাটিয়ে রাশিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিক করতে পারেন এবং রাশিয়াকে ধ্বংসের পরিকল্পনা থেকে বের হয়ে আসতে পারেন, তাহলে তা বিশ্বে বড় ধরনের স্বস্তি বয়ে আনবে। রাশিয়ার সরকারি গণমাধ্যমের বিশ্লেষণ অনুসারে মস্কো ওয়াশিংটনের সাথে নতুন সম্পর্কের সূচনা করতে চায়। এর ফলে চীন রাশিয়ার নেতৃত্বে যুক্তরাষ্ট্র বিরোধী যে নতুন ব্লক তৈরির চেষ্টা চলমান তারও অবসান ঘটতে পারে। অপরদিকে যুক্তরাষ্ট্রের রোষানলে পড়া ভারত বর্তমানে চেষ্টা করছে চীন ও রাশিয়ার সাথে সম্পর্কের উন্নতি ঘটাতে। রাশিয়া ও চীনের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নতি মানে যুক্তরাষ্ট্রের কাছে ভারতের গুরুত্ব আরও কমে যাওয়া। ফলে বর্তমানে ট্রাম্প পুতিন বৈঠক নিয়েও চিন্তিত নয়াদিল্লি। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, আমি এবং ট্রাম্প উভয়ে চাই ইউক্রেন যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠা করতে। আমেরিকানরা এখন ক্লান্ত ইউক্রেন যুদ্ধে তাদের কষ্টের টাকা ঢালতে ঢালতে। আমরা এখান থেকে বের হতে চাই, আমরা আর ইউক্রেনে অর্থ ঢালা বন্ধ করতে চাই। তবে ইউরোপ যদি তাদের নিজেদের অর্থে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনে ইউক্রেনকে দিতে চায় দিক, কিন্তু আমরা আর সেখানে অর্থ ঢালব না। ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্য আলাস্কা বৈঠকের মাধ্যমে এর একটি সুরাহা করা। এই বৈঠক তার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তিনি ইউক্রেনে মানুষ হত্যা বন্ধ করতে চান। পনেরো আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক নিয়ে নতুন টানাপোড়েন শুরু হয়েছে যুক্তরাষ্ট্র ইউরোপের মধ্যে। বৈঠকে এখন পর্যন্ত আমন্ত্রণ জানানো হয়নি ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে। ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে বলা হয়েছে, জেলেন্সকিকে বাদ দিয়ে আলোচনা ফলপ্রসূ হবে না। তারা চায় আলোচনায় জেলেন্সকিকে উপস্থিত থাকতে হবে। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে বর্তমান যে ফ্রন্ট লাইন রয়েছে সেটাই হবে উভয় দেশের নতুন সীমানা। সে অর্থে রাশিয়ার দখলে থাকা কোনো ভূমি আর ফেরত পাবে না ইউক্রেন। ইউক্রেন তা মানতে রাজি নয়। ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, ট্রাম্প রাশিয়ার কাছে ইউক্রেনের ভূমি হস্তান্তরের যে পরিকল্পনা করছেন তা আমরা মেনে নেব না। এদিকে আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক সামনে রেখে রাশিয়ার অভ্যন্তরে বেশ কয়েকটি এলাকায় ড্রোন হামলা চালিয়েছে। হামলার লক্ষ্য ছিল রাশিয়ার তেল শোধনাগার, তবে বেশ কয়েকটি ড্রোন আঘাত করেছে আবাসিক ভবনে।
ইসরায়েলের আক্রমণে ইরানের নিহত বিজ্ঞানীদের নিয়ে এবার বোমা ফাটালো যুক্তরাজ্যের জনপ্রিয় গণমাধ্যম দি টেলিগ্রাফ। এমনকি ইসরায়েলও দাবি করেছে ইরানের অনেক বিজ্ঞানী এখনও জীবিত আছেন এবং তারা আত্মগোপনে থেকে নতুন বিজ্ঞানীদের যেমন গড়ে তুলেছেন তেমনি পারমাণু কর্মসূচির কাজও শুরু করেছেন। ইসরায়েলের বারো দিনের বিমান হামলায় ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের লক্ষ্য বস্তু করা হয়েছিল। তবে ব্রিটিশ দৈনিক the Telegraph জানিয়েছেন, ইসরায়েলের তালিকাভুক্ত শতাধিক বিজ্ঞানীদের মধ্যে পনেরো জনের বেশি জীবিত রয়েছেন এবং তারা এখন তেহরানের নিরাপদ জায়গায় লুকিয়ে আছেন। নিরাপত্তাজনিত কারণে তারা বাসভবন ও বিশ্ববিদ্যালয় ত্যাগ করেছেন। সিনিয়র এক ইরানি কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, এই বিজ্ঞানীদের পরিবার সহ তেহরানের নিরাপদ ভিলা এবং দেশের উত্তর উপকূলে সরিয়ে নেওয়া হয়েছে। তেহরানের বিশ্ববিদ্যালয়গুলোতে যারা আগে পারমাণবিক কর্মসূচিতে যুক্ত ছিলেন তাদের পরিবর্তে এমন ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে যাদের পারমাণবিক প্রোগ্রামের সঙ্গে কোনো সম্পর্ক নেই। দি টেলিগ্রাফের কাছে ইসরায়েলি বিশেষজ্ঞরা বলেছেন, ইরানের নিহত বিজ্ঞানীদের কাজ গ্রহণ করতে প্রস্তুত নতুন গবেষকরা। এই পরিস্থিতিকে তারা মারা যাওয়া মানুষের হাঁটাহাঁটির সঙ্গে তুলনা করেছেন। একই সঙ্গে তারা জানাচ্ছেন যে গবেষকরা ইরানের পরমাণু কর্মসূচির দায়িত্ব কাঁধে তুলে নিচ্ছেন। তাদের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত জোরদার করা হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরান এখনও তাদের পারমাণবিক কর্মসূচির পরিদর্শন মেনে নেয়নি বা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করেনি। তিনি বলেন, ইসরায়েল ইরান যুদ্ধের পর ইরানের পারমাণবিক প্রোগ্রাম স্থায়ীভাবে পিছিয়ে গেছে, তবে তারা হয়তো অন্য কোথাও থেকে আবার শুরু করতে পারে। সিএসবিএস নিউজ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের তিনটি বি টু বোমারু বিমান ইরানের ফোর্ডো পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। প্রত্যেক বিমানে দুটি করে বাংকার বাস্টার বোমা ছিল।
ফোর্দো ইরানের একটি প্রধান উচ্চমানের ইউরেনিয়াম সমৃদ্ধ কেন্দ্র, যা পর্বতের নিচে প্রায় তিনশো ফুট গভীরে অবস্থিত। এছাড়া নাতানজ ও ইসফাহান নামের আরও দুই পারমাণবিক স্থাপনাতে যুক্তরাষ্ট্রের টামাহক ক্ষেপণাস্ত্র হামলা হয়। জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এক সোশ্যাল মিডিয়ায় পোস্টে জানায়, যুক্তরাষ্ট্রের হামলার পর আশেপাশের এলাকায় কোনো অতিরিক্ত তেজস্ক্রিয়তা দেখা যায়নি। ইরানের পারমাণবিক শক্তি সংস্থা এই হামলার সত্যতা স্বীকার করলেও বলেছে, হামলা তাদের পারমাণবিক উন্নয়নের কোনো বাধা সৃষ্টি করতে পারবে না। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদোয়ান সার দাবি করেছেন, ইরানের পারমাণবিক প্রোগ্রামে দুই বছর পিছিয়ে গেছে, যদিও তেহরান এই দাবি প্রত্যাখ্যান করেছে। ইরানের পার্লামেন্ট সদস্য মাহাদি মোহাম্মদী বলেন, ইরানের দৃষ্টিকোণ থেকে অপ্রত্যাশিত কিছুই ঘটেনি। তারা কয়েক রাত ধরে ফোর্দো সাইটে হামলার প্রত্যাশায় ছিলেন এবং সেখানকার কর্মীরা আগেই সরে গিয়েছিলেন। হামলা হলেও মারাত্মক কোনো ক্ষতি হয়নি।
अटूट प्रतिबद्धता का प्रतीक है।
And we haven't even started yet.
Bharat দীর্ঘদিন ধরে তাদের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হিসেবে মনে করত যুক্তরাষ্ট্রকে, কিন্তু সেই সম্পর্ক এখন শত্রুতায় রূপ নিয়েছে। আর ট্রাম্পের নানামুখী যুদ্ধ যুদ্ধ খেলায় আপাতত সবচেয়ে বেশি নাজেহাল অবস্থা ভারতের। এদিকে ভারতের উপর যুক্তরাষ্ট্র যে কৌশলী বোমা নিক্ষেপ করেছে তাতে পাকিস্তানে চলছে উল্লাস। ভারতের জন্য শুল্ক হার পঞ্চাশ শতাংশ করার পর বিষয়টা ভয়ঙ্কর ধাঁচের বোমা নিক্ষেপের মতো ব্যাপার হয়ে দাঁড়ালো। স্বভাবতই ভারতের এই নাজুক অবস্থায় পাকিস্তান জুড়ে সুখের অনুভূতি বইছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। নয়াদিল্লির ওপর যুক্তরাষ্ট্রের ক্ষোভের বড় কারণ রাশিয়া থেকে তেল আর অস্ত্র কেনাকাটাই। এছাড়া ভারতের বাজারে যুক্তরাষ্ট্রের পণ্য প্রবেশ আরও উদার অবস্থা দেখতে চেয়েছিল যুক্তরাষ্ট্র, কিন্তু ভারত এসব ব্যাপারে সহজে ছাড় দেওয়ার পাত্র নয়। রাশিয়া থেকে তেল আমদানির পক্ষে সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিও প্রকাশ করে। তারই পাল্টা পদক্ষেপ হিসেবে যুক্তরাষ্ট্রের বাজারে তাদের রপ্তানি পণ্যের শুল্ক হার পঞ্চাশ শতাংশ করেছে। এই ঘোষণা ভারত জুড়ে হতবিহ্বল অবস্থান তৈরি করেছে। এর জন্য অবশ্য বিজেপি সরকার কম দায়ী নয়। ভারতের জনমানসে নরেন্দ্র মোদী সরকার গত দেড় দশকে এরকম ধারণা তৈরি করে রেখেছে যে তাদের সঙ্গে ওয়াশিংটনের দৃঢ় কৌশলগত অংশীদারিত্ব রয়েছে। এমনও বলা হয়েছে, চীনকে মোকাবিলায় যুক্তরাষ্ট্রের সব সরকার ভারতকে চায় এবং সেই বন্ধুত্বের ভালো মূল্য দিতেও প্রস্তুত তারা। এদিকে কিছুদিন আগে পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরকে হোয়াইট হাউসেও আমন্ত্রণ ভারতের জন্য বিশেষ অস্বস্তিকর ছিল। আইয়ুব খানের পর পাকিস্তানের কোন সেনা প্রধানের হোয়াইট হাউসে এরকম খাতিরের নজর নেই। ধারাবাহিক এসব ঘটনায় ভারতীয় মনস্তত্ত্বে একের পর এক চোট লেগেছে।
তার আগে যুদ্ধবন্ধে ট্রাম্পের হস্তক্ষেপ আর কাশ্মীরের ভাগ্য নির্ধারণের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের আগ্রহ প্রকাশে পাকিস্তানের নীতি নির্ধারকদের উচ্ছ্বাস গোপন নেই এখন। গত জুনে সেনাপ্রধান মুনির ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়ার পক্ষেও মতামত দিয়ে ফেলেছেন। প্রশ্ন উঠতে পারে, যুক্তরাষ্ট্র, ভারত আর পাকিস্তানের মধ্যকার কূটনৈতিক ত্রিভুজে এরকম ওলট পালট ঘটছে কেন? এদিকে গণচীনের সীমান্তবর্তী কাচিনের জনসংখ্যার দুই তৃতীয়াংশ খ্রিস্টান ও প্রচুর চার্চ আছে এখানে। যুক্তরাষ্ট্র হয়তো এখন মনে করছে এসব অঞ্চলকে পুরোপুরি চীনের প্রভাবে ছেড়ে রাখা এক অর্থে চীনকে নিরুদ্বেগ রাখা। কাচিনের খনিজ পেতে ওয়াশিংটন কেআইএ ও কেন্দ্রের সামরিক জান্তা উভয় পক্ষের কাছেই প্রস্তাব পাঠিয়েছে। মিয়ানমারের সঙ্গে শুল্ক নিয়েও আলোচনা চলছে যুক্তরাষ্ট্রের। ট্রাম্প সামরিক সরকারের প্রধান জেনারেল মিন অং হ্লাইংকেও বাণিজ্য বিষয়ে দর কষাকষিতে আহ্বান করেছিলেন। সেই চিঠিতে এও ছিল, মিয়ানমার চাইলে যুক্তরাষ্ট্রে বিনিয়োগ করতে পারে। তার মানে দেশটিকে ট্রাম্প আর বিচ্ছিন্ন করে রাখতে চাইছেন না। এটা নিশ্চয়ই মিয়ানমারের গণতন্ত্রপন্থীদের জন্য একটা কূটনৈতিক বিপর্যয়। তবে যুক্তরাষ্ট্রের নতুন মিয়ানমার মিশনকে অতি উচ্চাভিলাষীও মনে হচ্ছে, কারণ কাচিনের খনিজ পরিশোধিত হয় চীনে, ফলে সেটা যুক্তরাষ্ট্রের পক্ষে চট করে পাওয়া বেশ কঠিন। আবার কাচিন গেরিলারা খনিপণ্য ভারত বা থাইল্যান্ডের পথ ধরে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে পারবে, সেরকম যোগাযোগ ব্যবস্থাও নেই এসব অঞ্চলে। মোদী সরকার অবশ্য বলছেন ট্রাম্পই পুরো আমেরিকা নয়, বরং সম্পর্কের ওপর বর্তমানে কালো ছায়া দীর্ঘস্থায়ী নাও হতে পারে। তারা রাশিয়া থেকে কেনাকাটা কমাবে না বলেও জানাচ্ছে, কিন্তু যুক্তরাষ্ট্র বলছে রাশিয়া থেকে তেল কেনা মানে ইউক্রেন যুদ্ধে মস্কোকে সহায়তা করা। এরকম বাকযুদ্ধের মধ্যে আসন্ন দিনগুলোতে ভারত যুক্তরাষ্ট্রে কূটনৈতিক উত্তেজনা আরও বাড়বে, এক পর্যায়ে নতুন করে আপোষ রফাও হতে পারে। তবে ভারতের বিরোধী দলগুলো চলতি অবস্থার সুযোগ বেশ ভালোভাবে নেবে বলে ধারণা করা যায়। আপাতত মোদী সরকারের জন্য সময়টা বেশ অস্বস্তিকর। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নিজেদের তাড়াতাড়ি গুটিয়ে আনতে বাধ্য হয়ে বিজেপি তাদের জনসমাজের ক্ষুব্ধ ক্ষুধার কাছে বেশ হেনস্থা হয়েছে ইতিমধ্যে। আর এখন ট্রাম্প পরোক্ষে বিজেপিকে রাজনৈতিক অর্থনৈতিকভাবেও মুশকিলে ফেলেছেন শুল্ক হার অবিশ্বাস্য উচ্চতায় নিয়ে। নতুন কি কূটনৈতিক চাল ট্রাম্পের মাথায় ঘুরপাক খাচ্ছে সেটাই এখন দেখার বিষয়।
আলাস্কায় আগামী পনেরো আগস্ট মুখোমুখি বৈঠকে বসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। খোদ মার্কিন প্রেসিডেন্টের ঘোষণার পর থেকেই বিশ্বের নজর এই বৈঠকের দিকে। এই বৈঠকে শুধু রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নির্ধারণ নয়, আন্তর্জাতিক বাণিজ্য, শুল্ক নীতি ও ভূরাজনৈতিক সমীকরণেও বড় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে।
আট আগস্ট ট্রাম্প ঘোষণা করেছেন, আলাস্কায় পুতিনের সঙ্গে তিনি ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে বিশেষ এক চুক্তির প্রস্তাব দেবেন। যদিও ক্রেমলিন আনুষ্ঠানিকভাবে বৈঠকের সময় ও স্থান নিশ্চিত করেনি। আন্তর্জাতিক কূটনীতির এই পদক্ষেপকে ইতিবাচক সংকেত হিসেবে দেখছে বিশ্ব। বিশ্লেষকরা বলছেন, গত কয়েক বছর ধরে ক্রমশ উত্তেজনাকর হলেও ট্রাম্প পুতিন সম্পর্কের এই নতুন ধাপ আন্তর্জাতিক রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। দুই হাজার উনিশ সালে জাপানের জি টোয়েন্টি সম্মেলনে তাদের বৈঠক হয়েছিল। তবে তৎকালীন সময় বাণিজ্য ও নিরাপত্তা সংক্রান্ত দ্বন্দ্ব যথেষ্ট তীব্র ছিল। এবার এই আলাস্কার বৈঠকে তারা কোনো প্রগতির সূচনা করতে পারেন কিনা সেটাই এখন প্রশ্ন। এই ঘোষণার ঠিক আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোন আলাপে ছিলেন। দুই দেশের এই দ্বিপাক্ষিক আলাপকে আন্তর্জাতিক মহল বিশেষ গুরুত্বপূর্ণ বলে মূল্যায়ন করছে, কারণ ভারত রাশিয়া সম্পর্ক এবং ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চলমান বাণিজ্য ও কূটনৈতিক টানাপোড়েন এই বৈঠকে সরাসরি প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ট্রাম্প প্রশাসন রাশিয়া থেকে তেল আমদানির কারণে ভারতের উপর সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে, যা ভারতের জাতীয় স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক। ভারতের স্পষ্ট অবস্থান, তেল আমদানিতে ভারত একক নয়, বহু দেশ এই কাজ করছে। সুতরাং একমাত্র ভারতকে শাস্তি দেওয়া অন্যায় ও অযৌক্তিক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একাধিকবার প্রকাশ্যে কড়া ভাষায় জানিয়েছেন, দেশের কৃষক, জেলে ও দুগ্ধ চাষীদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে আপোষ হবে না। প্রয়োজনে চরম মূল্য দিতে হলেও তিনি সেই সিদ্ধান্তে অনড় থাকবেন। এই বার্তায় স্পষ্ট হয়েছে, ট্রাম্প প্রশাসনের বাণিজ্য নীতির চাপে মোদী সরকার সরতে রাজি নয়। আর্থিক বিশ্লেষকরা বলছেন, ভারতের উপর এই শুল্ক আরোপ কেবল নয়াদিল্লিকে প্রভাবিত করছে না, বরং আন্তর্জাতিক বাজারেও পাল্টে যেতে পারে শক্তির ভারসাম্য। রাশিয়া থেকে তেলের আমদানি অনেক দেশের জন্য গুরুত্বপূর্ণ, ভারতও তার অন্যতম। ট্রাম্প প্রশাসনের পদক্ষেপগুলো এই ভারসাম্যকে নাড়া দিচ্ছে, যা ভবিষ্যতের আন্তর্জাতিক বাণিজ্যে বড় ধাক্কা দিতে পারে। তবে ভারতের বহুমুখী কূটনীতি এখনও জোরদার। মোদী সরকার রাশিয়া ও চীন সহ বিভিন্ন দেশগুলোর সঙ্গে সম্পর্ক বজায় রাখতে ও উন্নত করতে কাজ করে যাচ্ছে। এই কৌশল ট্রাম্পের চাপ মোকাবেলায় ভারতের এক শক্তিশালী হাতিয়ার হিসাবে বিবেচিত হচ্ছে। এদিকে ট্রাম্প পুতিন বৈঠকের ফলাফল আন্তর্জাতিক অঙ্গনে যথেষ্ট প্রভাব ফেলবে। ইউক্রেন যুদ্ধের অবসান, নতুন বাণিজ্য চুক্তি ও নিরাপত্তা সমঝোতা এসব বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হলে তা বিশ্ব রাজনীতির নতুন রূপরেখা নির্ধারণে ভূমিকা রাখবে।
তবে সতর্কতা অবলম্বন করতে হচ্ছে অনেককে, কারণ আগের মতোই এই বৈঠক শেষ পর্যন্ত বড় কোনো সাফল্য বয়ে আনবে কিনা সন্দেহের উদ্রেক করছে বিশ্লেষকরা। তিনবার যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু সফল হয়নি। এবার আলাস্কার বৈঠকেও সাফল্যের আশা ও আশঙ্কা একই সঙ্গে রয়েছে। সব মিলিয়ে পনেরো আগস্টের এই মুখোমুখি বৈঠক শুধু ট্রাম্প ও পুতিনের মধ্যকার নয়, ভারত, আমেরিকা, রাশিয়া সম্পর্কের ভবিষ্যতও এখানে নির্ধারিত হতে পারে। কূটনৈতিক মহলে এখন প্রশ্ন, বৈঠকের পর এই তিন দেশের মধ্যে সমীকরণ কেমন রূপ নেবে?
গাজার পক্ষ নিয়ে অবশেষে মুখ খুলল সৌদি আরব। নেতানিয়াহু পুরো গাজা দখলের ঘোষণা নিন্দা জানিয়ে ইসরায়েলকে এক প্রকার হুমকি দিয়ে রাখল সৌদি আরব। ইসরায়েলে গাজা দখলের পরিকল্পনায় কড়া সমালোচনা করেছে আরব বিশ্বের ক্ষমতাধর দেশটি। শুক্রবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানায়, গাজা উপত্যকা দখলের সিদ্ধান্তকে তারা সবচেয়ে কঠোর ভাষায় নিন্দা জানাচ্ছে। রিয়াদ অভিযোগ করে, ইসরায়েল অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনিদের অনাহারে রাখা, নৃশংস আচরণ এবং জাতিগত নিধনের মতো অপরাধ চালিয়ে যাচ্ছে, যা মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। সৌদি আরবের এই প্রতিক্রিয়া এমন এক সময় এসেছে যখন আন্তর্জাতিক মহল ইসরায়েলের গাজায় পূর্ণ দখল পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এবং তা বন্ধের আহ্বান জানাচ্ছে। এদিকে ইসরায়েলের পরিকল্পনায় তীব্র নিন্দা জানিয়েছে ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয়ও। এক বিবৃতিতে ইরাকের মন্ত্রণালয় জানায়, এই পদক্ষেপ গাজায় নিরপরাধ মানুষের বিরুদ্ধে ইসরায়েলের ক্ষুধা নীতি বাস্তুচ্যুত করা এবং গণহত্যার নীতির অংশ, যা যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য হয় এবং এর জন্য আন্তর্জাতিক জবাবদিহিতা নিশ্চিত করা উচিত। ইরাক ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার, বিশেষ করে জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে তাদের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়কে আইনগত ও মানবিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে অবিলম্বে এসব লঙ্ঘন বন্ধের দাবি জানানো হয়। এদিকে সৌদি আরব সহ বিশ্বের অন্যান্য দেশের তীব্র সমালোচনা শুরু হওয়ার পর মাথা নত করল নেতানিয়াহু। গাজা পুরোপুরি দখলের পরিকল্পনায় অভিযোগ নাকচ করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, আমাদের লক্ষ্য গাজা দখল করা নয়, বরং হামাসকে সরিয়ে শান্তিপূর্ণ সরকার প্রতিষ্ঠার সুযোগ তৈরি করা। এছাড়া জার্মান চ্যান্সেলর ফ্রিডরিকের ইসরায়েলের ওপর অস্ত্র রপ্তানি নিষেধাজ্ঞার সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছে নেতানিয়াহু। শুক্রবার এক্সে দেওয়া পোস্টে নেতানিয়াহু বলেন, জার্মানি একদিকে ইসরায়েলের হামাস বিরোধী ন্যায্য যুদ্ধে সমর্থন জানালেও অন্যদিকে এই নিষেধাজ্ঞা নিয়ে নিজেদের অবস্থানের সঙ্গে বিরোধ তৈরি করেছে। হামাসকে তিনি হলোকাস্টের পর ইহুদি জনগণের উপর সবচেয়ে ভয়াবহ হামলার জন্য দায়ী বলে উল্লেখ করেন। এর আগে ইসরায়েলি মন্ত্রিসভায় গাজায় পূর্ণ সামরিক নিয়ন্ত্রণের পরিকল্পনা আন্তর্জাতিকভাবে তীব্র সমালোচিত হয়। ফ্রান্স ও কানাডা সতর্ক করে বলেছে, এই পদক্ষেপ মানবিক সংকট আরও বাড়াবে এবং জিম্মিদের জীবনে ঝুঁকি তৈরি করবে। জাতিসংঘ গাজাকে ফিলিস্তিনের অংশ হিসেবে পুনর্ব্যক্ত করেছে।
এদিকে ইরানের পরিকল্পনাকে গণহত্যা আখ্যা দিয়ে আন্তর্জাতিক আইনি ব্যবস্থা নেওয়া এবং জরুরি ওআইসি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে। হামাসের সঙ্গে যুদ্ধবিরতির বিনিময়ে ইসরায়েল যে পাঁচটি শর্ত দেবে তা একটি তালিকা মন্ত্রিসভার অধিকাংশ সদস্য সমর্থন করেছেন। শর্তগুলো হলো হামাসকে নিরস্ত্রীকরণ, হামাসের হাতে থাকা পঞ্চাশ জিম্মিকে ফেরত আনা, যাদের মধ্যে বিশ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে, গাজা উপত্যকার নিরস্ত্রীকরণ, গাজায় ইসরায়েলের নিরাপত্তা নিয়ন্ত্রণ, হামাস বা ফিলিস্তিন কর্তৃপক্ষ নয় বরং বিকল্প কোনো বেসামরিক সরকারের হাতে গাজার শাসন হস্তান্তর।
এবার ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদস্যদের বিরুদ্ধে অভিযানে নেমেছে ইরান। তেহরানের জালে এক অভিযানেই ধরা পড়েছে বিশ ইসরায়েলি গুপ্তচর। বন্দী সব ইসরায়েলি গুপ্তচরদের নিয়ে বড় ধরনের সংকটে পড়েছে নেতানিয়াহু, এমনটাই জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টদের ধরতে সাঁড়াশি অভিযান চালায় ইরান। এতে বিশ গুপ্তচরকে আটক করার দাবি করেছে দেশটির বাহিনী। ইরানের বিচার বিভাগ বলেছে, সাম্প্রতিক মাসগুলোতে বিশ মোসাদ এজেন্টকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ আনা হয়েছে। এক বিবৃতিতে বিচার বিভাগ সতর্ক করে বলেছে, তাদের কোনো ছাড় দেওয়া হবে না এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে উদাহরণ সৃষ্টি করা হবে। ইরান রুজবেহ ভাদি নামে এক পারমাণবিক বিজ্ঞানীর মৃত্যুদণ্ড কার্যকর করেছে। তিনি জুন মাসে ইরানে ইসরায়েলের বিমান হামলায় নিহত আরেক পারমাণবিক বিজ্ঞানীর তথ্য সরবরাহের অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন। এরই মধ্যে নতুন করে গুপ্তচর আটকের খবর দেশটিতে সাড়া ফেলেছে। বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীরি তেহরানে সাংবাদিকদের বলেন, গ্রেপ্তার হওয়া বিশ সন্দেহভাজনের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করা হয়েছে এবং তাদের মুক্তি দেওয়া হয়েছে। তিনি অবশ্য মুক্তি দেওয়াদের সংখ্যা উল্লেখ করেননি। ইরানি গণমাধ্যমে জাহাঙ্গীরের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, বিচার বিভাগ ইহুদিবাদী সরকারের গুপ্তচর এবং এজেন্টদের প্রতি কোনো ছাড় দেবে না এবং দৃঢ় রায় দিয়ে সবার জন্য উদাহরণ সৃষ্টি করবে। তিনি বলেন, তদন্ত শেষ হওয়ার পরে দোষীদের সম্পূর্ণ বিবরণ প্রকাশ করা হবে। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত ইরানিদের মৃত্যুদণ্ড কার্যকর এই বছর উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে কমপক্ষে আট জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আটক হয়েছে কয়েকশো, কিন্তু তাদের বিস্তারিত তথ্য প্রকাশ করছে না ইরান। এদিকে ফিলিস্তিনের নিরহ নারী, পুরুষ, শিশুদের বোমা ও গুলি করে হত্যা করেও ক্ষান্ত হয়নি ইসরায়েলি সেনাবাহিনী। কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করে গাজাবাসীকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে দখলদার ইসরায়েল। গাজাবাসীর উপর নির্মম হত্যাযজ্ঞ চালানোর পর এবার পুরো গাজা সিটি দখলে নিতে চাচ্ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার এমন ঘোষণার পর বিশ্বজুড়ে সমালোচনার ঝড় উঠেছে। এরই মধ্যে ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছে জার্মানির সরকার। দেশটির চ্যান্সেলর ফ্রেডরিশ মের্জ জানিয়েছেন, পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত এই আদেশ বহাল থাকবে। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। জার্মানির এই সিদ্ধান্ত বেশ তাৎপর্যপূর্ণ, কারণ আন্তর্জাতিক বিশ্বে জার্মানির ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রদের মধ্যে অন্যতম। রাজনীতি বিশ্লেষকদের ধারণা, গত দু বছর ধরে গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান নিষ্ঠুর সামরিক অভিযান, গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী গাজা থেকে বিদায় করতে না পারা এবং নেতানিয়াহুর সাম্প্রতিক সম্পূর্ণ গাজা দখলের অভিপ্রায়ের কারণেই জার্মানির সিদ্ধান্ত নিয়েছে।
চ্যান্সেলর ফ্রেডরিশ মের্জের বক্তব্যেও তার আভাস পাওয়া গেছে। এক বিবৃতিতে তিনি বলেছেন, বর্তমানে যে সামরিক পরিকল্পনা নিয়ে ইসরায়েল এগোচ্ছে তাতে কিভাবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীকে গাজা থেকে বিদায় করা যাবে এবং সেখানে বন্দী ইসরায়েলি জিম্মিদের কিভাবে মুক্ত করা সম্ভব হবে তা বুঝতে পারা দিন দিন তাদের জন্য কঠিন হয়ে উঠছে।
রাশিয়ায় গোপন সফর করেছেন ইরান।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।